আমি বর্তমানে দাঁড়িয়ে আছি সরকারি আশেক মাহমুদ কলেজ পুকুরপাড়ে। আপনারা যারা সরকারি আশেক মাহমুদ কলেজ সম্পর্কে অবগত আছেন তারা হয়তোবা জানেন আমাদের সরকারি আশেক মাহমুদ কলেজের একটি সুন্দর পুকুর পাড় রয়েছে। আমি বর্তমানে এই পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি। আপনারা হয়তোবা আমার পেছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি পুকুর। এই পুকুরটি সম্প্রতি নতুন করে বাঁধানো হয়েছে। সরকারি আশেক মাহমুদ কলেজ উনিশশো ছেচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তো পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে আমাদের জামালপুর জেলার মেলান্দহ উপজেলার একজন ধনাঢ্য ব্যক্তি, তার নাম হচ্ছে আশেক মাহমুদ তালুকদার, তার নাম অনুসারে উনিশশো সাতচল্লিশ সালে এই কলেজের নামকরণ করা হয়েছিল সরকারি আশেক মাহমুদ কলেজ। তো এই তো ভিউটা দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর একটি জায়গা। এই পুকুরের সৌন্দর্য বর্ণনা করার মতো না। আপনারা যারা এখনও এই পুকুর পাড়ে আসেননি তাদের প্রতি আমার অনুরোধ রইল, একবার হলেও ঘুরে এসে দেখে যান। তো এখানে দৃষ্টিনন্দন অনেক জায়গা আছে, পুরো পুকুরটা সুন্দর বাঁধানো, এখানে দুইটা ঘাট রয়েছে। তো আমার এই পুকুরের ঠিক পাশে, আমি পুকুরের পশ্চিম পাশে দাঁড়িয়ে আছি, পুকুরের ঠিক পাশেই একটি দৃষ্টিনন্দন দুটি, একটি ছাত্রদের জন্য আর একটি ছাত্রীদের জন্য হোস্টেল করা হয়েছে। এটা হচ্ছে এটা হচ্ছে ছেলেদের হোস্টেল আর এই পেছনেরটা হচ্ছে মেয়েদের হোস্টেল। এখন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমাদের এই সরকারি আশেক মাহমুদ কলেজ পুকুরটাকে। এটা হচ্ছে আমাদের কলেজ পুকুরের ছাতা। এই ছাতার ভিতরে আপনারা চাইলেই দৃষ্টিনন্দন এই ছাতার ভিতরে এসে আপনারা আড্ডা দিতে পারবেন, বসার জন্য সুব্যবস্থা রয়েছে। এটি হচ্ছে অনেক প্রাচীন একটা জনপদ। এখানে আমাদের উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনী এই তো পাশে ডিগ্রি হোস্টেল একটি ক্যাম্প করেছিল এবং এখানে এলাকাবাসীর কাছ থেকে শোনা যায় তারা বিভিন্ন জায়গা থেকে আসামি ধরে এনে এখানে জবাই করে হত্যা করত। আশেক মাহমুদ কলেজ অনেকভাবে ঐতিহ্যগতভাবে ইতিহাসগতভাবে অনেক বিখ্যাত একটি বিদ্যাপীঠ। জামালপুর, ময়মনসিংহ এবং ময়মনসিংহ বিভাগের যে চারটি জেলা আছে, এই চারটি জেলার মধ্যে সবচেয়ে বড় জমি এবং জায়গা নিয়ে প্রতিষ্ঠিত এই সরকারি আশেক মাহমুদ কলেজ। এখানে সুন্দর বসার পরিবেশ রয়েছে, আপনি চাইলে এখানে বসে সময় কাটাতে পারবেন। তো এখানে ভিউটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভিউ। এখান থেকে দাঁড়িয়ে আপনি পুরো কলেজ এরিয়ার মানে কলেজ পুকুরের সৌন্দর্যটাকে উপভোগ করতে পারবেন।
আমি নিজেও একটা সময় আশেক মাহমুদ কলেজের ছাত্র ছিলাম। আমি আশেক মাহমুদ কলেজের ছাত্র হিসেবে গর্ববোধ করি। আপনারা যারা সরকারি আশেক মাহমুদ কলেজে পড়াশোনা করেছেন তাদের জন্য আমার ভিডিওটাকে আমি উৎসর্গ করলাম। দেখতে পাচ্ছেন পুরো ভিউটা অসম্ভব সুন্দর। সম্মানিত দর্শক, আমাদের এই কলেজটি বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের মধ্যে সবচেয়ে বড় বিদ্যাপীঠ। আমরা এখানে জামালপুর বাসী, এর থেকে ভালো প্রতিষ্ঠান আমাদের এই ময়মনসিংহ বিভাগের মধ্যে আর নেই। আপনারা যদি সময় হয় একবার এসে ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের সরকারি আশেক মাহমুদ কলেজের কেন্দ্রীয় জামে মসজিদ। এটি নির্মাণ কাজ চলছে, এবছরই এটি উদ্বোধন করা হবে। অত্যন্ত দৃষ্টিনন্দন, সুন্দর জায়গার পাশে সুন্দর। আমাদের কলেজ পুকুর পাড়ের মোট দুইটি ঘাট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ঘাট আর আমার ঠিক সামনে একটি ঘাট। এখানে প্রতিনিয়ত মানুষ গোসল করে, সাঁতার শিখে এবং খেলাধুলা করে। এখানে একটি দুঃখজনক ব্যাপার হচ্ছে, আমাদের দেশের অধিকাংশ ছেলে মেয়েরা এখন সাঁতার জানে না। কিন্তু একটা সময় কিন্তু আমরা সবাই সাঁতার শিখেছি। তখন জলাধার ছিল, পুকুর ছিল, নদীতে পানি ছিল। তো সবার জন্য আমার একটি পরামর্শ হচ্ছে, জামালপুর জেলার ভিতরে সবচাইতে বড় পুকুরই হচ্ছে এটা, এবং গোসল করার জন্য, সাঁতার শেখার জন্য উপযুক্ত একটি জায়গা। তো আপনারা যারা সাঁতার বাচ্চাদেরকে সাঁতার শেখাননি, আমি তাদের প্রতি অনুরোধ করব আপনারা আপনাদের বাচ্চাদেরকে সাঁতার শেখান, কারণ এটা একটা বেসিক বিষয়। প্রত্যেক বাচ্চাদেরই উচিত তাদের সাঁতার শেখা। তো সাঁতার শেখার জন্য আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে বন্ধের দিন চলে আসতে পারেন সরকারি আশেক মাহমুদ কলেজ এই পুকুর পাড়ে।